ভাই, এখানে লাল শাক, ধইন্যা আর মূলা এই জায়গায় দিছে, বুঝছেন? আর এগুলো হইছে লাউ গাছ।
পেঁপে গাছ, পেঁপে, শসা।
এই যে পেঁপে।
শসা।
নিচে আছে শসা গাছ, আর আছে হুস্তে গাছ, এগুলা নাই পাইরে নিয়ে খাইতে আইজ বাজলাম এই উস্তে গাছ আর কি। তারপর লাউ গাছ, লাউ আরও আছে। এই যে লাউ গাছ, ওই পিছে এই যে পেয়ারা গাছ,
এবার ওই লেবু গাছ,
ওই একটা আমড়া গাছ,
লেবু গাছ আছে,
আবার লেবু গাছ আছে, পেয়ারা গাছ, আবার পেঁপে গাছ।
আর কথা
তুই যাও।
গাছ কদু।
আর এই যে লাউ,
আর জালি।
লাউ হইছে দুই জাতের, বুঝছেন? এই একটা বড়, আর এই যে চাল কুমড়া, এই দেখছেন চাল কুমড়া গাছ ওই একটা আছে, এইও আছে চাল কুমড়া, এই দেখছেন। আর পাশে পেঁপে গাছ, এই পিসে গাছ মুছ লাগায় না, বাট ওই পিসে হয় না। আর ওই পাশে এর মধ্যে এই বীজ হালাইছে তো, বুঝছেন, মূলা অনেক কিছু হালাইছে, গাড়ি নে তো যাই। এই হচ্ছে চাল কুমড়। আর এই যে এটি কি চারা? এইগুলো কোমর চারা, এই কোমর। আর এই সিম।
আর শসা গাছ লাগাইছে। আর ওই গাছ আছে।
আর একটা বরই গাছ, বরই গাছ, বরই ধরছে রাস্তার পিছে তো
ভালো
বরই গাছ।
এই যে
আর এই দেন এই বরই, দেখছেন বরই।
এই সাইড দিয়ে ছয় নাই কেমন, এই সাইড গাছের নিচে তো এর লেগা এগুলো হইবে না, বড় হইবে না, এর লেগা এই সাইড ছয় নাই।
হইবে না।
এই হইতে কোনে টেরাক দিয়া ই করছে, এই সো হইছে এখানে এই পিস দিয়ে খুঁটাটার এই পিস হইছে, খুঁটার এই পিসে না, আমি দেখাই। এই হইতে কোনে এই যে একটা দাগ দেন নাই, এদিকে লাল শাক, এই হইতে কোন ওদিকে হইছে ধইন্যা, আর ওই পিসে হইছে মূলা।
মূলা আর ওই।
এগুলা লাগাইছে আবি যাবি, আবার যদি পরে লাগায় আর কি কিছু এই।